এখন তো আর নরম না, নবীর জন্য যে নরম হয়ে গিয়েছিল আমার মায়ের নবী নূরের নবী রহমাতুল্লিল আলামিন যেন একটু আরাম বোধ করতে পারে, এই জন্য তায়েফের ময়দানে যেই জায়গায় সবচেয়ে বেশি রক্ত মোবারক ঝরাইছেন আমার নূরের নবী, ওই জায়গাটা দেখে আমি অস্থির হয়ে গিয়েছিলাম, হাজী সাহেব অস্থির হয়ে গিয়েছিল। জায়গাটা চিহ্ন দেওয়া আছে। নূরের নবী রহমাতুল্লিল আলামিন বলেছিলেন, আমি তেইশ চব্বিশ বছর আগে গজলটা লিখেছিলাম, বাবা ও মা নাই কই আমার এ ভব সংসারে, এতিম বলে মারছো বুঝি, এতিম বলে মারছো বুঝি, আমায় একা পেয়েও তা বাসি রে, কেমনে পাথর মারলি রে আমার নবীর গায়ে। জায়গাটা চিহ্ন দাও। ড্রাইভার, আমি ভুলে গিয়েছিলাম, ড্রাইভার আমাকে বলে, আশিকি এ বাংলার মুহাল্লেম, সুফ সুফ হাদা মাকান সুফ। আরবি দেশে যারা দেখছেন তারা বুঝবেন, হাদা মাকান, এই জায়গা, মাকান মানে জায়গা, হাদা মানে এই জায়গা, সুফ কয় দেখো, আমি দেখা অস্থির হয়ে গেলাম, হাজী সাহেবরা কান্নার রোল পড়ে গেল। আমি গজল বলে ফেললাম, গজল বলে গজলটা বলে এই গজলটা আর একটা গজল আমি মাঝে মাঝে বলি, মার খেয়ে তায়েফ ছেড়ে উঠিলেন পাহাড়ের পর, কাতর হইয়া নবী বসিলেন পাথরের পর, পাথরকে ডাকিয়া বলেন গোপনেতে পরোয়ার, তুলার মতো নরম হও, নড়িও না খবরদার। মার খেয়ে তায়েফ ছেড়ে উঠিলেন পাহাড়ের পর, আমার নবী মার খেয়ে তায়েফ ছেড়ে উঠিলেন পাহাড়ের পর, কাতর হইয়া নবী বসিলেন পাথরের পর, পাথরকে ডাকিয়া বলেন গোপনেতে পড়ো আর তুলার মতো নরম হও, নড়িও না খবরদার, বিয়াদবি করিও না, ইনি রাসূলুল্লাহ, মারহাবা মারহাবা। সেই জায়গা ড্রাইভার কয়, এই হাসি দেখো এই জায়গায় সেই জায়গা কোন, যেখানে সবচেয়ে বেশি পাথর মেরেছিল নবীজিকে, এই জায়গায় সেই জায়গা। নবীজির জুতা মোবারক আটকিয়ে গেল রক্ত মোবারকে, এত পাথর মেরেছিল। তারপর আমার আল্লাহ রাগ হয়ে গেলেন, জিব্রাইল এ কেমন রহমাতুল্লিল আলামিন বানাইলাম, মানুষ তো একটু হইল প্রতিবাদ করে, কোনো প্রতিবাদ করে না। বন্ধুরে জিগাও যদি বলে, দুই পাশে দুইটা পাহাড়, আমি চাপা দিয়ে ওদেরকে শেষ করে দিব। নবীজির কাছে জিবরাইল আসছে, নবীজি গো, আপনি কেন কিছু কম কোনো কমপ্লেন করছেন না কেন, এত মারতেছে? নবীজি বললেন, আল্লাহকে জিগাও আমাকে রহমাতুল্লিল আলামিন কেন করলেন? আল্লাহর নাম মোবারকে কাহার আছে, আমি হাবিবের নাম মোবারকে কাহার নাই। নামগুলি বলি, সব বলবো না, অল্প। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিমুল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল গফফারুল কাহারুল কাহার মানে কোন মায়া দয়া থাকবে না। সুবহানাল্লাহ কয় না। আমার নূরের নবী কয়, জিবরাইল রে, আমাকে তুমি সালাম দিয়েছো আর প্রশ্ন করেছো আমি কেন বদদুয়া করি না। আমি যদি বলি দুই পাহাড়ের চাপা দিয়ে ওদেরকে শেষ করে দিবে, ও জিবরাইল, আল্লাহ গোসা হয়ে গেছে আমার মাইর দেখে, কিন্তু আমি তো গোসা হইতে পারতেছি না। কয় কারণ কি? কয় আমার নাম মোবারকের মধ্যে কাহার নাই। মুহাম্মাদুন আহমাদুন নাম মোবারক বলে শুনেন, কাহার নাই নবীর নাম মোবারকে। আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা বান্দিদেরকে আপনি আপনার ছেলের নাম কয়টা রাখবেন? হয়তো একটা ডাক নাম, একটা আসল নাম, আর একটা আদরের নাম, আর একটা নানির নাম, আর একটা মামার নাম, আর একটা দাদির নাম, আর একটা দাদার নাম, হয়তো আটটা দশটা নাম রাখবেন। এটা বাংলাদেশে রাখে না, কিন্তু আমার নূরের নবীর নাম মুবারক একটা নয়, দুইটা নয়, পাঁচটা নয়, দশটা নয়, এই পর্যন্ত তিন হাজার নাম মুবারকের খবর এই কিতাবের মধ্যে পাওয়া গেছে। সুবহানাল্লাহ, আল্লাহ ইয়া রাসূলুল্লাহ। কয় হাজার? তিন হাজার খালি নাম মোবারক। তার মধ্যে মাদারের জন্য বলতে একটা স্পষ্ট চারশো লেখা। আব্দুল হক মুহাদ্দিস, আমাদের দেশে যিনি হাদিস প্রচার প্রথম শুরু করছেন, তার নাম আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ। ওনার মাদারের জন্য নবুয়ত অনেক বড় কিতাব, এটার মধ্যে দেখবেন চারশো নাম খালি ওনার কিতাবে আছে। আপনি আপনার নাতির নাম আদর করে কয়টা রাখবেন? মারহাবা জোরে কয় না। চট্টগ্রাম এত দেরি করে এসে চট্টগ্রাম থেকে আপনাকে মাহফিলে আসছে একটু রেকর্ড করার লেগে। মারহাবা কন। ফতেপুর তো আসলে তাহলে ভালোই, আঠারো তো মাহফিলের বয়স, আর আমি এবার উমরা হয়ে গেছি আঠারো, মিলল কেমনে রে? আমি আঠাশ আঠারো তারিখ না, আমি আঠারো তারিখে ফেলাইতে উঠছি, মাহফিলের বয়সও আঠারো, আমরা উমরার তারিখও আঠারো। জোরে মারহাবা কয় না।
মিলাদ কিয়াম বেদাত বলতে, মিলাদ কিয়াম কিতাব, মিলাদ কিয়াম, আরে মিলাদ কিয়াম বেদাত বলতে অনেকের মুখে বাজে না, পাগলামি ছাড়া কিছুই না, এগুলি পাগলামি ছাড়া। একটু খেয়াল করে খেয়াল করবেন, আবার কইব না আমার লগে। এটা লিখছি আঠাশ নয়, আব্বা এলাকা আছে, আঠাশ নয় দুই হাজার পঁচিশ রোজ বুধবার বারোটা পঞ্চাশ মিনিটে রওজা মোবারকের সামনে। এই যে আজকে হলো তিরিশ, পরশু দিন লেখা, আলহামদুলিল্লাহ কয় না, রওজা মোবারকের সামনে। মিলাদ কিয়াম বেদাত বলতে, মিলাদ কিয়াম তে অনেকের মুখে বাজে না, পাগলামি ছাড়া কিছুই না, এগুলি পাগলামি কিছুই না। ইমাম নামাজে পড়ায় সামনে, মুসল্লি থাকে পিছনে। এটা তো ফতেপুরের নিয়মই দেয় না, ইমাম সাহেব পিছনে মুসল্লিরা সামনে। মুসলমান বিচার দিয়ে যায়, বিচার দিয়ে যায়। আমার এই গজলটা কষ্টের লেখা, খুব কষ্ট নিয়ে লিখেছি আমি এই গজলটা পরশু দিন মদিনা শরীফ রওজা মোবারকের সামনে। কি কষ্ট, প্যারাডা কইলে এরপরে কষ্টটা বলি। ইমাম নামাজে পড়ায় সামনে, আপনারা তো করে নেয়, আপনাকে ফতেপুরে বলে নিয়মই দেয়, ইমাম সাহেব সূরা কেরাত সামনে পড়ান, মুসল্লিরা পিছনে, এটা না নিয়ম? মুসল্লি তো সামনে যেতে দেখেন নাই, আর সামনে গেলে নামাজ হইব বাবা? মানে নামাজ হইব? ইমামের সামনে গেলে নামাজ কোন কোন মাযহাবেই আজ পর্যন্ত বলেনি, কোন কিতাব আজ পর্যন্ত লেখাও নাই। ইমামের পিছনে মুসল্লি দাঁড়াইতে বলে। কি কষ্টটা আমার দেখেন। ইমাম নামাজে পড়ায় সামনে, মুসল্লি থাকবে পিছনে। ইমাম নামাজে পড়ায় সামনে, মুসল্লি থাকে পিছনে। ইমামের সামনে নামাজ, ইমামের সামনে নামাজ বেদাত হারাম বলে না, পাগলামি ছাড়া কিছুই না। যার মদিনা শরীফে অন্তত বিশ হাজার থেকে পঞ্চাশ হাজার মানুষ ইমামের সামনে নামাজ পড়তেছে। কিরে মুসলমান, সেখানে বেদাত কোথায়? মানুষের নামাজ নষ্ট হয়ে যাচ্ছে। এত হাজার হাজার বেদাত গুলো নিয়ে আলেম বাংলার জমিনে, তোমরা কেন মক্কা মদিনার ইমামদেরকে বলো না যে মানুষের নামাজ নষ্ট হচ্ছে আপনাদের সামনে? আপনারা ইমাম, ইমাম সামনে থাকবেন, মুসল্লি পিছনে থাকবে।
প্রয়োজন আপনি উহুদ পর্যন্ত চলে যান, পিছনে মাইক লাগায় দেন, উহুদের ময়দান পর্যন্ত মুসল্লি চলে যা, মাইক থাকলে কোনো সমস্যা নাই। কিন্তু সামনে নামাজ পড়তেছে বিশ হাজার থেকে পঞ্চাশ হাজার মুসলমান, ইমাম সাহেবরাও দেখতেছে, পুলিশ দেখতেছে, আর্মি দেখতেছে, বাংলাদেশের বেদাত হারাম কওমি আলেমরা দেখতেছে, কই সেখানে কোনো ফতোয়া নাই কেন? এই দুঃখ নিয়ে গজলটা আমি লিখেছি। ইমাম নামাজ পড়ায় সামনে, মুসল্লি থাকবে পিছনে, ইমামের সামনে নামাজ, ইমামের সামনে নামাজ বেদাত হারাম বলে না, পাগলামি ছাড়া কিছুই না, সকলে পাগলামি। ভালো কাজের আদেশ করো, চারি পাড়ার দুই পৃষ্ঠা পড়ো, একবারে দলিল সহ। অলতাকুম মিনকুম উম্মাতি ইয়াদউনা ইলাল খায়র, আল্লাহ বলছেন ভালো কাজের, উত্তম কাজের আদেশ দিতে। কিন্তু আজকে ভালো কাজের বাধা চলছে, খারাপ কাজের বাধা আছে? কয়জন সুদ করে আপনি বুঝাইছেন, কিন্তু মিলাদ পড়ানোর কিন্তু বুঝাইছেন না পড়ানোর লেগে, মিলাদ না পড়ার লেগে বুঝাইছেন, কিন্তু মিলাদ আপনি না পড়লে গুনাহ হবে আমরা কোনোদিন কইছি? কিন্তু পড়লে কাম হইব, এটা কইছি, পড়লে লাভ হইব, না পড়লে কোথা হইব, কাম ক্ষতি, এটা কইছি কোনোদিন? কিন্তু আপনারা এইটা বুঝাইতেছেন, এইটা কইরেন না, এইটা কইরেন, এটা না পড়লে কিন্তু গুনাহ নেই, কিন্তু পড়লে কাম হইব, সোয়াব আছে, মারহাবা। কিন্তু সুদ খাইলে, ঘুষ দিলে, ঘুষ খাইলে হারাম, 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 কই এগুলা দিয়ে বুঝান না। এই জন্য আমি লেখছি, ভালো কাজের আদেশ করো, চার পাড়ার দুই পৃষ্ঠা পড়ো, ভালো কাজে বাধা দিলে, ভালো কাজ বাধা দিলে কোরআন মানা হয় না, পাগলামি ছাড়া কিছুই না, সকলে পাগলা। তাই ঈদে মিলাদুন্নবীর মাহফিলটা করা, এখানে কি আমরা কোনো জাউল বাদ্য বাজায় গান করছি? অশ্লীল কোনো নৃত্য হইছে? অশ্লীল কোনো কথাবার্তা হইছে? মুসলমানের কাজ কি? সেই কাজ রোজা নামাজ আবাদতের দাওয়াত দিয়ে হাবিবের একটু চিনানোর জন্য চেষ্টা করছি কোরআন হাদিসের আলোকে। মারহাবা। মুখের কোনো মুখের কোনো আলতু ফালতু যুক্তি দিনা, কোরআন হাদিসের আলোকে। মারহাবা কর আব্বারে। যখন তুমি যেই দিকে যাও দয়া করে ঈমান বাঁচাও। এটা বিদেশিদের জন্য লিখছে। বিদেশ গিয়ে অনেকে ইমানটা চেঞ্জ করে আয় না। হ্যাঁ, আই ফতুয়া দেয় দোকানে বইয়া, কথা কয় না। যদি কই ভাই তুই ফতুয়াটা বানান করতে পারবো, কথা কন না কন। একজনের আমি কইছিলাম, এই আমার লগে তর্কে আইছে, তো আমি কই তুই যদি আলহামদুলিল্লাহ এই সুরাটা এই বিশটা কমপক্ষে ভুল হইব, এইটা সারা যদি তুই পড়তে পারস, তোর আমি এখন বইয়া আমি যাবো না, আমার পকেটে পঞ্চাশ হাজার নাই, কিন্তু আইনা তোরে পঞ্চাশ হাজার দিয়ে আমি যাবো। তো সেইটা তো পারতাম না।
একটা দুইটা ভুল করিনি, কয়টা কইছি? বিশটা। যে বিশটা ভুল যাইব তোর সূরা ফাতিহায়। তা তুই সূরা ফাতিহা পারস না, তুই দোকানে বইয়া ফতোয়া দেস। কথা কয় না, কথা কয় না, যেটা তোর মূল। ফাতিহা ছাড়া নামাজ হবো বাবা? অথচ তোর মূলে ভুল, তুই সেইটা ঠিক করস না, তুই ফতুয়া দাস মিলাদ নাই। দুঃখ করছি এইবারও, যত রাস্তার কাজের মানুষ আমার বাংলাদেশে, বড় কষ্ট লাগে, কত রৌদ্র, কত কত কষ্টের কাজ বাংলাদেশের ভাইরা করে, মায়া লাগে। কিন্তু এরা যখন আইসা ফতুয়া দেয়, হুজুর বড় দুঃখ লাগে যে তোদেরকে তো দেখে আসছে, তোরা কি কাজ করতেছিস, তোরা কি মিলাদ দেখার সময় আছে? রাত্রে ঘুমানোর সময় নাই, দুইটা টাকা ইনকামের জন্য। এটা দোষ না, এটা ভালো, কারণ গেছি যেহেতু বাবা মা ছেলে, স্ত্রী পুত্র পর্যন্ত ছেলে, কাজ স্বাস্থ্য, আল্লাহ যেন স্বাস্থ্য ভালো রাখে, ওরা যেন সুন্দরভাবে কাজ করতে পারে, আমিন কর। কিন্তু এরা যখন এসে ফতুয়া দেখ, আমি ষোলো বছর আসছিলাম মিলাদ দেখি নাই, আমার লোক আমার লোকে আপনার নাম্বার দিয়ে দেন, সৌদি আরবের নাম্বার দেন, আমি যোগাযোগ করবো আপনার লগে, আমার লগে যাইবেন, মিলাদ আসে না আমি আপনাকে দেখাবো। মারহাবা জোরে কয় না। এই জন্য লেখছি, যখন তুমি যেই দিকে যাও দয়া করে ঈমান বাঁচাও, যখন তুমি যেই দিকে যাও দয়া করে ঈমান বাঁচাও, নবীর ভালোবাসা ঈমান, নবীর বাসা ঈমান, বোখারিতে দেখো না, পাগলামি ছাড়া কিছুই না, এগুলি পাগলা। গালি দিছি, কইছি ভাই আপনারা পাগলামি করতেছেন, এটা আদর করে কথা। এই অনেক সময় শিক্ষক ছাত্র এই পাগল, মানে ওরা ভালোবাসে, আপনাকে ভালোবাসে কথা বলছি, পাগলামি ছাড়া কিছু না। যেহেতু নবীকে ভালোবাসলে ঈমান হয়, সেই কথাটাই আমি বলছি বুখারীর রেফারেন্স দিয়ে। অলিউল্লাহ বলতেছে ভাই চলো সবাই মদিনা যাই, অলিউল্লাহ বলতেছে ভাই চলো সবাই মদিনা যাই, নবী তোমার কত আপন, নবী তোমার কত আপন, কোরআন পড়ে দেখো না, পাগলামি ছাড়া কিছুই না, এগুলি পাগলামি ছাড়া। বাজার রে, এই বাইরে লইয়া হো না, রেজবি বাইরে লইয়া হো না।